প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ কোনো মতো রাখছে।
আচ্ছা, যাক, ভালো থাকলে ভালো। আপু, আপনার নাম কি?
আমার নাম পিয়া।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দরী। পিয়াপুর বয়স কত?
বয়স 18।
18। বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করি নাই, মনের মতো মানুষ পাইলে বিয়ে করতাম। মনের মতো মানুষই তো পাই না, কেমনে বিয়ে করব?
আচ্ছা, মনের মতো মানুষ বলতে কি বোঝেন?
মনের মতো মানুষ বলতে যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে, এরকম মানুষ পাইলে তার কাছে বিয়ে বসবো।
তো যে দায়িত্ব নেবে সে তো সারা জীবন পাশেই থাকবে, সে তো আর চলে যাবে না, যাবে?
না না, অনেকে তো আছে ছেড়ে চলে যায়, আমি এরকম মানুষ চাই না। আমি চাই সে আমার পাশে থাকুক, আমাকে সারা জীবন তার কাছে রাখুক, এরকম মানুষ পাইলে আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা, তো ইয়াং ছেলে বিয়ে বসবে নাকি বয়স্ক কোনো মধ্যম বয়স্ক?
বয়স্ক হোক ইয়ং হোক কোনো সমস্যা নাই, আমার মনের মতো হইলেই হবে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি যে সেলাই মেশিনের কাজ করতাম ভাই, সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে গা, এখন বেকার বাসায় থাকে, কোনো কাজ নাই।
তো এই সেলাই মেশিনটা কি আপনারই?
হ্যাঁ হ্যাঁ, আমারই আসলে নষ্ট হয়ে গেছে গা।
তো ঠিক করান।
ঠিক করবো কিভাবে ভাই, এটা ঠিক আর হবে না।
আচ্ছা, নতুন কিনতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো নতুন একটা কিনে ফেলেন কিস্তি মিস্তি নিয়ে।
কিস্তি কে দেবে ভাই? কিস্তি দিলে ধার শুধবো কিভাবে? অনেক কষ্টের মাঝে আছে, অনেক গরিব মানুষ আমরা, আমরা খাইতেই পারি না, কিভাবে কিস্তি নেবো?
তো এখন মনে করেন কি কোনো প্রবাসী ভাই বা কেউ যদি আপনার পাশে থেকে আপনার একটা সেলাই মেশিন কিনে দেয়, সে যদি আপনার সারা জীবন পাশে থাকতে বলে, আপনি কি তার পাশে থাকবেন?
হুম, অবশ্যই ইনশাল্লাহ সারা জীবনে তার পাশে আমি থাকবো। সে যদি আমার পাশে থাকে, আমাকে একটা সেলাই মেশিন কিনে দেয়, আমি তার পাশে সারা জীবন থাকবো।
সে যদি প্রবাসে থাকে তার জন্য অপেক্ষা করবেন?
প্রবাসে যদি থাকে, সে যদি বলে 10 বছর আমার জন্য অপেক্ষা করে, ইনশাল্লাহ 10 বছরই অপেক্ষা করবো।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার নাম কি বললেন?
আমার নাম পিয়া।
তো দর্শক, আপনারা পিয়াপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01331470541। আমি নাম্বারটা আবারও বলছি, 01331470541। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।